শীতকালে হয়ে যায় বন্ধুরা মহা এক সমস্যা। দেখো ফুল তুলতে চলে এসেছি ফুল গাছে, কিন্তু গাছে একটাও ফুল নেই। বিশেষ করে টগর ফুলগুলো একদমই ফুটছে না, কারণ বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়েছে আর গাছে টগর ফুলগুলো ফুটছে না। অন্যান্য যে শীতকালে যে সমস্ত ফুলগুলো ফোটে, তারাগাঁদা আছে, দুই একটা নীলকণ্ঠ ফুলও ফোটে, ওই কটা ফুলই কিন্তু পাচ্ছি, কিন্তু টগর ফুল একটুও পাচ্ছি না। আর তারপরে যে কটা ফুল ফুটছে সেগুলোও কিন্তু নিতে পারছি না। কেন বলো তো? হনুমানের জ্বালায়। আবার কি, মানে কি বলবো, জ্ঞাতি গোষ্ঠী যারা যারা আছে মানে সবাইকে লোটা কম্বল নিয়ে চলে আসে ফুল বাগানে, আর গাছের পাতাগুলো তো খেয়ে নেয়। আর তারপরে যে জবা ফুলের যে ছোট্ট ছোট কড়িগুলো হয়, মানে ফুলগুলো যে ফুটবে সেই কড়িগুলো পর্যন্ত খেতে, মানে খেতে বলছি সরি, খেয়ে নেয়। এমনকি গাছের পাতাগুলো মানে খেয়ে নেয়। আর গাছটা যখনই একটু বড় হয়ে ওঠে সেই সাথে সাথে পাতাগুলো খেয়ে নেয়, এমনকি ছোট ছোট যে সরু সরু ডালাগুলো হচ্ছে সেগুলো ভেঙে দেয়। আর এইভাবে ফুল গাছগুলো আর বাড়তে পারে না বন্ধুরা। আমি মানে হনুমানের অত্যাচারে পুরো অতিষ্ঠ বন্ধুরা। তোমাদের দাদাভাইকে বলেছি যে ফুল গাছগুলো মানে একটু ঘেরাও করে দিতে, নেট দিয়ে কিংবা মশারি দিয়ে। আর কি বলতো, এক জায়গায় তো পুরো বাগানটা না, এখানে কয়েকটা গাছ ওখানে কয়েকটা গাছ এইভাবে লাগানো। তো তোমাদের দাদাভাই বলছে এইভাবে তো নেট দেওয়া সম্ভব না, তাহলে মশারি কেটে তাহলে ওইভাবে দিলে, তাহলে চারদিকে খুঁটি পুঁতে মশারিটা চারদিক দিয়ে দিলে দেখো এইভাবে রক্ষা করা যায় কিনা। কিন্তু ওইভাবে তো বেশি তো করা যায় না। কেন বলো তো? কারণ গাছের ডালাগুলো বড় হয়ে ওঠে, আর সেই কারণে কি বলো তো ডালাগুলো বাড়তে পারে না। তো আমি না হনুমানের জ্বালায় অতিষ্ঠ, কীভাবে যে কী কর মানে করব বুঝে উঠতে পারছি না বন্ধুরা। এই নেটের নেট দেওয়া যায়, এটা একটা সমাধান আছে, কিন্তু যেহেতু আমার ফুল গাছগুলো এক জায়গায় না, তাই নেট দেওয়া পসিবল না। বন্ধুরা তোমরা যদি কোনো সলিউশন জানো যে হনুমানের অত্যাচারের থেকে ফুল গাছকে কিভাবে রক্ষা করা যায়, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ফুল তোলা হয়ে গেছে, ফুল টুল তুলে ঠাকুর ঘরে চলে আসলাম। আর কি কি ফুল পেলাম সেগুলো তো অবশ্যই তোমাদেরকে দেখালাম। কয়েকটা হলুদ তারাগাঁদা, অরেঞ্জ তারাগাঁদা, আর দু একটা নীলকণ্ঠ ফুল পেয়েছি, আর একটা কি দুটো জবা ফুল পেয়েছি। ওই যে বললাম না, অন্য কোনো গাছে হাত না দিলেও জবা ফুল গাছটা মানে প্রচণ্ড হাত দেয় হনুমান আর খেয়ে নেয়। আর কয়েকটা পাতা খেয়ে যাওয়ার পর না আবার বেশ কয়েকদিন আসে না, সপ্তাহখানেক, আবার সপ্তাহখানেক পরে আসে, যখন একটু একটু করে পাতা গজায়। আমি বুঝতেই পারি না বন্ধুরা যে ওরা কী করে বুঝতে পারে যে মানে গাছে আবার পাতা ধরেছে।
ভীষণ বিরক্ত লাগে বন্ধুরা, ভীষণ বিরক্ত লাগে। বাগানে পুরো পাতা ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এর থেকে কি করে মানে নিষ্কৃতি পাওয়া যায় তোমরা কেউ জানলে অবশ্যই কিন্তু আমাকে জানিও বন্ধুরা। হনুমানের কথা নিয়ে এতগুলো কথা বললাম, কারণ বন্ধুরা ফুল আমি ভীষণ ভালোবাসি, আর বিশেষ করে জবা ফুল আমি খুব ভালোবাসি। কারণ জবা ফুল ফুটলেই না আমি একটু তারা মায়ের চরণে দিতে পারি। আর ফুল দিয়ে যদি সিংহাসন না সাজানো হয় না, আমার ভীষণ বিরক্ত লাগে। এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে তোমাদেরকে তো আমার চ্যানেলে ওয়েলকামই জানানো হলো না। তো বন্ধুরা, মান্তু মজুমদার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই, তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল। আচ্ছা বন্ধুরা, যারা আমার এই ভ্লগসটা ইউটিউবে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা আমার ফেসবুকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আমার প্রোফাইলটাই এখন পেজ হয়ে গেছে মান্তু মজুমদার প্রোফাইলটা, তো পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা ফুল টুল তুলে মানে চলে আসলাম ঘরে। তারপরে দেখলে তোমরা যে ঘরটার ঝাড় দিয়ে দিলাম। আর কি বলতো, সকালে উঠে এই কাজগুলো করতে পারি না, কারণ ডুগোর স্কুল থাকে বলে। তাই ও স্কুলে চলে যাওয়ার পর তারপর বাকি কাজগুলো করি। তো আমার ঘর ঝাড় দিতে দিতেই অনেকটা সময় চলে যায় বন্ধুরা, কারণ এখন প্রচণ্ড ফিরফির করে হাওয়া দিচ্ছে যেহেতু শীতকাল, আর প্রচণ্ড না মানে ধুলো, যেগুলো মানে কি বলবো পায়ে প্রচণ্ড মানে কি বলবো আমার পায়ে একটু ধুলো লাগলে ভীষণ বিরক্ত লাগে। তাই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছলে মানে বেশ পরিষ্কার পরিষ্কার লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার তো এরকম কাজ চলতেই থাকবে। আর অবশ্যই কিন্তু আমাকে জানিও যে হনুমানের হাত থেকে কি করে নিষ্কৃতি পাওয়া যায়। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে মানে আগের ভ্লগসে বলেছিলাম যে নারীর বিভিন্ন রূপ। সত্যি বন্ধুরা, সংসারে কত না কাজ করতে হয়। সকালে উঠেই মানে কাজের আর শেষ থাকে না। কখনো ঠাকুর ঘরের কাজ, ঠাকুর ঘরের কাজ করে তারপর ফুল বাগানে ফুল তুলতে যাওয়া, তারপর ঘরের কাজ, বাচ্চাদের স্কুলে পাঠানো, টিফিন রেডি করা, সবজি আনতে মার্কেটে যাওয়া, কত না কাজ। তাই বলেছি বন্ধুরা যে বিভিন্ন রূপে নারী। কিন্তু সত্যি এতগুলো কাজ করার পরে কি আমরা সেই সম্মানটুকু পাই? জানি না বন্ধুরা, হয়তো সেই সম্মানটুকু আমরা পাই না। যতটা কাজ করি ততটা হয়তো সাবাসীও পাই না। সাবাসীর দরকার নেই, একটু ভালোবাসা, একটু শান্তি তো আমরা চাইতেই পারি, তাই না?